আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের হইলো আপনার নটকয়েনের আপডেট দিব। তো সিম্পল আপডেট সবাই বুঝতে পারবেন, যাদের আর কি মানে ট্রেডিং সম্পর্কে একটু ধারণা কম আছে তারা বুঝতে পারবেন, সমস্যা নেই, ইজিলি ভাবে বুঝিয়ে দিব। তো তারা আর কি মানে ভিডিওটা একটু অস্পষ্ট দেখাইতেছে, তারা ইউটিউবের রেজুলেশনটা একটু বাড়ায় নিয়েন, চারশো আশি নিয়েন, তাহলে স্পষ্ট দেখতে পারবেন। তো নট কয়েনের যদি উইকলি টাইম ফ্রেমে দেখি, আজকের উইকলি মানে আমি শর্ট টাইমেরও আপডেট দিব, তারপর লং টাইমেরও আপডেট দিব এই নট কয়েনের। তো আপনি যদি উইকলি টাইম ফ্রেমে আসেন তাহলে দেখতে পারেন যে এইখানে একটা সেল সাইড লিকুইডিটি আছে, সেল সাইড লিকুইডিটি, এইখানে একটা ইমব্যালেন্স আছে। যারা বুঝেন না তারা আমার ইউটিউবে আসার পর এইখানে প্লে লিস্ট পাইবেন একটা, এই যে প্লে লিস্টে, এইখানে আসার পর প্লে লিস্টে দিয়ে কোর্স করলে আপনারা সম্পূর্ণ আর কি নিজেরা কিভাবে এন্ট্রি নেবেন সবকিছুই বুঝতে পারবেন ইজিভাবে। তো এইখানে এই কোর্সটা কোর্সটা করবেন। আর একটা কথা হলো আমার যারা টেলিগ্রামে যুক্ত নাই, এইখান দিয়া টেলিগ্রামে যুক্ত হয়ে নেবেন। টেলিগ্রামে আমি সম্পূর্ণ ফ্রি আপডেট দিয়ে থাকি এ টু জেড। তো যুক্ত হলে আপনার হেল্প হইব অনেক। ধরেন ফ্রি সিগন্যাল দিয়ে থাকি এইখানে আমি, তারপর আপডেট যত আছে সবকিছু। তো এখন আমি ভিডিওতে যাই, এইখানে সেল সাইড লিকুইডিটি আর এইখানে অর্ডার ব্লক আছে এই বরাবর। তো এখন আপনাদের কাজ হইতেছে, আপনারা এখন এন্ট্রি নেবেন না, এই যে সেল সাইড লিকুইডিটি হিট করবে, যদি ডেইলি টাইম ফ্রেমে যাই, এই দেখেন সেল সাইড লিকুইডিটি কিন্তু হিট করে না, হিট করার পর তারপর আপ আপ হবে। তো এখন আপনাদের কাজ হলো এইখানে অ্যালার্ম বাজিয়ে রাখা বা অর্ডার দিয়ে রাখা। এখানে সেল সাইড লিকুইডিটি হিট করে তারপর এইখানে একটা ইমব্যালেন্স আছে, এটা হচ্ছে শর্ট টাইমের ইমব্যালেন্স। তো এইটা হচ্ছে আপনাদের টিপি হবে। শর্ট টাইম বলতে মিনিমাম একটু টাইম বেশি, একদম স্ক্যাল্পিং হিসেবে না। তো এইখানে সেল সাইড লিকুইডিটি এইখানে একটা অর্ডার নিবেন, মানে আপনাদের একটা এন্ট্রি নেবেন, তারপর ধরেন যতটুকু এন্ট্রি নেবেন তার পঞ্চাশ পার্সেন্ট এইখানে, তারপর এইখানে যদি আসে অর্ডার ব্লক ফিল করতে আসতে পারে, ঠিক আছে। তো অর্ডার ব্লক ফিল করলে আরো পঞ্চাশ পার্সেন্ট, এই ধরেন আপনি যে হিসেবে রিস্ক ম্যানেজমেন্ট করে আপাতত ট্রেড করেন ওই ওই হিসেবে আপনি এন্ট্রি নেবেন। আর যে এইখানে দেখেন এইখানটা ইমব্যালেন্স আছে, তো এই এইটা হবে আমাদের টিপি। তো যারা আর কি এগুলো বুঝেন না আর কি, আমি যা বলতেছি একদম ইজি ভাবেই বলার ট্রাই করতেছি। সেল সাইড লিকুইডিটি হলো এটা ফুয়েল নিবে, ফুয়েল নেওয়ার জন্য সেল সাইড লিকুইডিটি হিট করে আপ যাইবে, অথবা এখানে অর্ডার ব্লক আছে, সবাই অর্ডার প্লেস করছে, এই জন্য এইখান দিয়ে আপ যাইবে, ঠিক আছে। তো এই হইলো আপনার শর্ট টাইমের গিয়ে আপনার টিপি। আর যদি লং টাইমের জন্য নেন তাইলে বুল রানের জন্য নিলে এই পর্যন্ত আপাতত নিতে পারেন। এই পর্যন্ত, এই এইখানে একটা লিকুইডিটি আছে এইখানেও। তো আপাতত একদম সেফলি টিপি যদি বুল রানের জন্য আমি ধরি, এই বরাবর ধরলাম, এখন যদি আমি একটু প্রফিটটা দেখি তাহলে কত পার্সেন্ট হয়, এইখান দিয়ে প্রফিট এইখান দিয়ে ধরবো, এইখান দিয়ে এটা শর্ট টাইমের জন্য ধরছি চল্লিশ পার্সেন্ট, শর্ট টাইম কিন্তু এটা একটু এই দেখেন এইখান দিয়ে সমস্যা হতেছে, এক মিনিট, এইখান দিয়ে যদি এক মিনিট ভাই আমি এইটা ঠিক করে নিই, দুঃখিত একটু সমস্যা দিচ্ছিল। এখন দেখেন এইখান দিয়ে যদি আমি টিপি ধরি এই পর্যন্ত চল্লিশ পার্সেন্টের মতো শর্ট টাইমের জন্য, শর্ট টাইম বলতে সুইং ট্রেড যেটা। আর যদি আপনি বুলরানের জন্য ধরেন তাইলে এইখান দিয়ে আপনার এই পর্যন্ত হইল আপনার একশো পার্সেন্টের মতো, মানে টু এক্স প্রফিট। আর যদি হিউজ পারফর্ম করে তাইলে এই পর্যন্ত প্রফিট দুইশো পার্সেন্টের মতো প্রফিট হইবে, ঠিক আছে। তো আপাতত এই আপনি এন্ট্রি নেওয়ার পর বুলরানে কেমন কি হইবে ওই জন্য আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দিব এইসব বিষয়ের। তো আপনি এখন এন্ট্রিটা নেওয়ার কাজ, এন্ট্রিটা নিয়ে ফেলেন। আর যারা নিছেন উপরে সমস্যা নাই, আপ হবে। ডক্স not আর হল যে টন কয়েন, টন কয়েনের আপডেট আমি আগেই দিছি, যদিও না ভিডিও দেখার ইচ্ছা হইলে আপনি আমার ইউটিউব দিয়ে দেখে নিন টন কয়েনের। তো নট কয়েনের আপডেট আশা করি বুঝতে পারছেন। এই যে আমি লেভেলগুলো মার্ক করে দিছি, এইগুলো হলো যে উপরে টিপি, আর ওই অর্ডার ব্লকের দিয়ে এই দুইটা, একটা হচ্ছে অর্ডার ব্লক এই নিচে আর একটা হচ্ছে সেল সাইড লিকুইডিটি। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।